তো বন্ধুরা শুভ সকাল। রান্নাবান্না মানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি কাটাকুটি চলছে। উচ্ছে কেটেছি, এখন কুমড়ো কাটছি, তারপরে এখানে আদা রসুন টমেটো কাটা হয়েছে, আলু পেঁয়াজ কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর সম্ভবত মাংস এনেছে, কিন্তু আমি বলেছিলাম মাছ আনতে, তো মাছ সেরকম আজকে সোমবারে বাজার পাওয়া যায়নি, মানে মন মতন মাছ পাওয়া যায়নি। রুই কাতলা, রুই কাতলা তো প্রায় দিনই খাওয়া হয়, তো মাংসই নিয়ে এসছে। মেয়েও মাংস মাংস করছে, মানে সপ্তাহে একদিন মাংস চাই চাই। তো এমন ওয়েদারটা রোদ এসেছিল, মানে ভাল লাগছিল। এখন আবার দেখছি মনে হচ্ছে মেঘলা মেঘলা করেছে, ঝড় বৃষ্টি হবে। তো তার মধ্যে ঠিকই আছে মাংস, কোনো অসুবিধা নেই। তো কুমড়োটা কেটে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে কি মাংস এনেছে বা কতটা কি এনেছে, তোমাদেরকে দেখাবো। তো আজ উচ্ছেটা কুমড়ো দিয়ে ভাজা করব। প্রায় দিনই তো পেঁয়াজ দিয়ে ভাজা করি, না হলে সে কী বলে আলু দিয়ে ভাজা করি। তো আজ কুমড়ো দিয়ে ভাজা করব। উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো সবজি কাটাকুটি প্রায় শেষই হয়ে গেছে সবজি কাটা, শুধু কুমড়োটা কাটবো, তারপরেই ওদিকে রান্না করতে থাকবো। মাংস ফাংস ধোয়ার ব্যাপার আছে, মশলা টশলা করার ব্যাপার আছে। আজকে একটু বেলা করেই বসিয়েছি, যেহেতু কর্তামশাইয়ের কাজ নেই, মানে ছুটি আছে আজকে, তাই জন্য একটু দেরি করেই রান্না বসালাম। মানে সকালটা এত গরম লাগছিল, রান্না করতে ইচ্ছাই করছিল না। তো এ দেখো চলছে। কুমড়োটা এক্ষুনি নিয়ে আসলো, উচ্ছেটা কালকে রাতে এনেছিল কাজ থেকে ফেরার সময়, কুমড়োটা এখনই পাড়া থেকে নিয়ে আসলো। দেখো আলু টালু যখন কাটছিল তখন, মানে কাটছিলাম তখন ও বাজার টাজার গেছিলো, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওই জন্য এখন কুমড়োটা নিয়ে এলো, তোমাদের সাথে কথা বলছি আর কাজ করছি। তো দেখো কুমড়ো কাটা প্রায় হয়েই গেছে, এবারে তোমাদের চিকেনটা দেখাবো। তো চলো কুমড়ো কাটা হয়ে গেছে, এই দেখো। চলো এবারে চিকেনটা দেখাই। এই দেখো মাংস ঢেলে ফেলেছি বাটিতে। এই দেখো কটা পাও এনেছে, ওটা সাইড করে রেখেছি। তো তোমাদের মিথ্যে বলে তো আর লাভ নেই, রান্নার সময় দেখাবো, তোমরা দেখতেই পাবে, চোখ তো বন্ধ করে থাকবে না তখন। আমার কর্তা মাসে এত লজ্জাই পাই আমি দেখাতে পারি না, সরিয়ে রাখো সরিয়ে রাখো। তো যাই হোক, এই দেখো মাংস এনেছে, একটু ধোয়াধুয়ি হবে, সব তো দেখলে কাটাকুটি কমপ্লিট। এবারে রান্না বান্না বসাবো। তো চলো কী রকমভাবে কী করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। চলো টাটা।
বন্ধুরা দেখো, প্রথমে মাংসের আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার কিন্তু নাবিয়ে ফেলবো, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ভাত কিন্তু টকবক করে ফুটছে, মানে প্রায় হয়েই গেছে। এবার নাবিয়ে উবুর দেওয়ার পালা। তো চলো আলুটা নাবিয়ে কি করি তোমাদের সাথে দেখাবো, মানে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে উচ্ছেটাকে একটু হালকা করে ভেজে নেব, তারপরে এতে কুমড়োটা অ্যাড করব। তো হলুদ দিয়েছি, এখনও লবণটা দিইনি, লবণটা পরে দেবো। উচ্ছেটা একটু ভাজা ভাজা হোক, তারপরে এতে কুমড়ো লবণ সব দিয়ে দেবো। তো দেখো উচ্ছে কুমড়ো ভাজা হবে, তার জন্য উচ্ছেটা ভাজা চলছে। তো দেখতে থাকো এরপরে কি করি। তো বন্ধুরা উচ্ছেটা ভাজা হতে হতেই আমি কুমড়ো দিয়ে দিয়েছি, সাথে লবণও দিয়ে দিয়েছি। তো দেখো ভাজাভাজি চলছে, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু ভালোই লাগে গরম ভাতের সাথে, তিতো তিতো মিষ্টি মিষ্টি। তো যাই হোক, ভাজা হোক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু হয়ে গেছে। তো এর থেকে আর বেশি ভাজা যাবে না, দেখো কড়াইতে লেগে যাবে। তো এখন এটাকে তেল ছেঁকে ছেঁকে তুলে নেবো, অনেকটা তেল দিয়ে করেছি তো, তো তেলটা একটু ছেঁকে ছেঁকে তুলে নেবো। দেখো উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু একদম রেডি। তো চলো এরপরে চিকেনটা হবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, সিম্পল দুটো রান্নাই করছি। তো চলো এবার উচ্ছে কুমড়ো নাবিয়ে মাংসটা বসাবো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো চিকেনটা আজকে সময় কম থাকায় মেখে মুখেই বসিয়ে দিয়েছি মশলা দিয়ে, তেল ছাড়া কিন্তু। তো তেল ছাড়ার কারণ হচ্ছে, মানে এই উচ্ছে কুমড়োটা ভেজেলাম, তারপরে সামান্য একটু তেল ছিল, বললাম না ছেঁকে ছেঁকে তুলবো, তো সেই তেলটা দিয়েই কিন্তু হচ্ছে, আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো তেল দিইনি। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে চর্বিযুক্ত যে মাংসগুলো, এটা দিয়ে তো অটোমেটিক তেল বেরায়। তো যাই হোক, ওই কষতে কষতে যখন তেলটা বেরিয়ে যায় তখন তোমরা তো দেখোই আমি চিকেনে কতটা কি পরিমাণে তেল দিই না দিই, তোমাদের তো কিন্তু সবই শেয়ার করি। তো আমার শাশুড়ি মা শুধু খুদ ধরবে, মানে কি বলতো, শাশুড়িদের বেশিরভাগ শাশুড়ি, আমি সব শাশুড়িদের বলছি না, বেশিরভাগ শাশুড়িদেরই মেয়েদের, মেয়েরা যা করবে সেটা ভালো, কিন্তু বৌমারা যদি ভালো করতে গেল সেটা খারাপ। তো যাই হোক, তো দেখো আমি তেল কিন্তু একদম কম দিয়ে রান্না করি। তো এই চর্বি দিয়ে যদি তেল বেরায় জল দেওয়ার পর, তাহলে বলো এটা কি আমার দোষ? সবসময় বলবে তেল আজকে বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো মাংসতে একটু সামান্য তেল না হলেও তো ভালো লাগে না, তেল মশলা ছাড়া কি মাংস ভালো লাগে বলো? একটা আষ্টে গন্ধ ছাড়বে না। তো যাই হোক, এটাই হচ্ছে মানে মেয়েদের এটাই হচ্ছে দুঃখের বিষয়, মানে শ্বশুরবাড়ির জন্য জীবন দিয়ে পড়ে গেল তার কোনো নাম হয় না। আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলছি না, কিছু কিছু ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই হয়, খুব কম হয় যে মায়ের মতন শাশুড়ি পাওয়া যায়। তো কি বলবো আর, সেটা সবার কপালে সমান হয় না। তো আমি এই চিকেনের রান্নাটা দিয়ে তোমাদেরকে যতটা পারলাম বলার চেষ্টা করলাম। মানে চিকেনে একটু তেল ভাসলে বলবে এত তেল কেন, প্রতি কিন্তু তোমরা তো দেখো যে আমি কত তেল কম দিয়ে রান্না করি। এবার যদি চর্বিগুলো নিয়ে আসো বাবা, তাহলে সেটা তো আমার দোষ না, সেটা রান্না করতে করতে কষতে কষতেই অনেক চর্বি বেরিয়ে যায়। দেখো আমি তেল দিইনি বলতে গেলে, ওই যা কুমড়ো ভাজা হয়েছিল উচ্ছে কুমড়ো, সেই খানিকটা তেল কড়াইতে ছিল, তো ওই দিয়েই কিন্তু করেছি। আর মশলা মাখিয়ে করেছি, আজকে সময়টাও কম, দেরি হয়ে গেছে, আর বাইরে বৃষ্টি পড়ছে, আবার কাজ বাজও সারতে হবে সব, সেই জন্য আজকে মেখে রান্নাটা করলাম। তো এই হচ্ছে ব্যাপার। তা মেয়েদের জীবনটাই এরকম, মানে যতই করো নাম নেই। তো যাই হোক, সবার ক্ষেত্রে বলছি না, অনেকেই আছে খুবই ভালো, তো ভালোরা সত্যি তাই সেই সব বউদের জীবনও খুলে যায়, কপাল খুলে যায়। তো সব ক্ষেত্রে সবাই সমান হয় না, হাতের পাঁচটা আঙুল সমান না, সমান না। তো যাই হোক, এটা কিছু মনের কথা বললাম। এই একটা রান্না করতে করতে এটা প্রতি সপ্তাহে নিয়ত ব্যাপার, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। কেউই খারাপ না, আমি কারণ খারাপ বলতেও চাই না, জাস্ট ফ্যাক্টটা বললাম তোমাদের সামনে। তো এখন চিকেন কষা চলছে, সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, তো ভালো করে কষিয়ে আলু টালু দিয়ে রান্নাটা হবে। তো দেখতে থাকো, প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করবে। এখন সুন্দর করে কষে নিচ্ছি, আর এরপরে একদম খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে, কারণ বুঝতেই পারছো দেরি হয়ে গেছে, কাজকর্ম করতে সময় লাগবে। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কি জোরে জোরে। তো বন্ধুরা একবারে খাওয়ার সময় দেখা হবে, তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো এবং বলবো, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। তো চলো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, লবণ, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, রয়েছে শসা, রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, রয়েছে মাংস আর রয়েছে টক দই। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো রেডি হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য। তো প্রথমেই সাইড করে কুমড়ো, উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া চালু করে দিয়েছে, যেটা আমি শুকনো লঙ্কার কালো জিরে দিয়ে ভাজা করেছিলাম। বেশ লাগে কিন্তু খেতে উচ্ছে কুমড়ো ভাজা। উচ্ছে আলুটা একটা অন্য স্বাদ, উচ্ছে কুমড়োটা একটা অন্য স্বাদ লাগে। তো আমার কর্তামশাইয়ের ভালো লাগে না, তিতোটা অতটা বেশি পছন্দ করে না। তো উচ্ছে কুমড়ো দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবারে বাদ বাকি ভাতটা পুরো ভেঙে নিয়েছে। এবারে মাংসের ঝোলটা ঘপাত করে ঢেলে দিল।
তো আমি আজকে একটা জিনিস দিতে ভুলে গেছি, দেখো আলু দিইনি, সেই জন্য আবার আমাকে পরে আলু দিতে হলো। তো প্রথমে কর্তামশাই দেখেনি, বুঝতে পারেনি, তো তাই জন্য দেখো গন্ধরাজ লেবু লবণ সব মাখামাখি চলছে, কিন্তু ও বুঝতে পারেনি যে আলুটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। তাই আমি বলছি ঠিক আছে দাঁড়াও, আমি ভিডিওটা অফ করে তারপরে ওকে আমি আলু দিলাম। দেখো তো মাংসে আলু ছাড়া আমাদের একদমই চলে না, বুঝতে পারছো তো। তো দেখো কর্তামশাই তো বেশ মেখে চুখে খাওয়া শুরু করে দিয়েছে, শসা পেঁয়াজ টিয়াজ সব দিয়ে। আর ও লেবু খেলেই মানে ওর লবণ খেতে হবে, মানে শসা পেঁয়াজ লেবু যেদিন খাবে একসাথে সেদিন ওর লবণটা লাগবেই। তো আমিও মানা করি না, একটা দিন খায়, রোজ তো আর হ্যাবিট না যে কাঁচা লবণ খাওয়ার। তোমরা হয়তো অনেকে বলতে পারো যে কাঁচা লবণ কেন খায় বা কিছু। তো সব কিছু দিয়ে দেখো এবার খাচ্ছে আলু মাংস পেঁয়াজ শসা দিয়ে এক গাল মা ভাত আবার মুখে পুরে নিল। তো এইভাবে খাওয়া দাওয়া কিন্তু চলতে থাকছে। তো কর্তামশাই তারপরে লেগ পিসেরটার মধ্যে একটা কামড় মারলো। তো ঠিক আছে, ধীরে সুস্থে খাওয়া দাওয়া করুক, তারপরে আবার চলে আসবো টক দইয়ের সাথে। তো দেখো শেষ পাতে থালা কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছে। শেষ পাতে টক দই নাড়িয়ে চাড়িয়ে খাওয়া শুরু করেছে। শেষ পাতে টক দই খেলে কিন্তু মাংসটা পুরো হজম হয়ে যায় আর মুখটাও ফ্রেশ হয়ে যায়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। তো টাটা।